নিয়োগ দুর্নীতির তদন্তে বিকাশ ভবনের গুদামে তল্লাশি অভিযান সিবিআইয়ের। সিবিআই সূত্রে জানা গিয়েছে, শুধু গুদামে তল্লাশি নয়, ওই বিভাগের অন্তত ৩ জন কর্মীকে জিজ্ঞাসাবাদ করছে তারা। তবে নির্দিষ্ট কোন নথির খোঁজে সিবিআই আধিকারিকরা সেখানে গিয়েছেন তা এখনও পর্যন্ত জানা যায়নি। নিয়োগ দুর্নীতির তদন্তে ফের বিকাশ ভবনে পৌঁছল সিবিআইয়ের দল। বুধবার বিকেলে প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তে রাজ্যের শিক্ষা দফতরের প্রধান কার্যালয় বিকাশ ভবনে যান সিবিআই আধিকারিকরা। সূত্রের খবর, সেখানে আগে থেকে সিল করে রাখা প্রাথমিক শিক্ষা দফতরের গুদামে তল্লাশি চালাচ্ছেন তারা। বুধবার বিকেল ৩টে নাগাদ বিকাশ ভবনে পৌঁছন সিবিআই আধিকারিকরা। সোজা পৌঁছে যান পাঁচতলায় প্রাথমিক শিক্ষা সংসদের গুদাম ঘরে। আগেই ওই গুদাম সিল করে রেখে গিয়েছিল সিবিআই। সেই সিল খুলে শুরু হয় তল্লাশি। সিবিআই সূত্রে খবর, ওই গুদামে দুর্নীতির সঙ্গে সম্পর্কিত একাধিক তথ্য প্রমাণ রাখা আছে।
বন্ধ করা ছিল, সিল করা ছিল।
সিবিআই এসে কি তারা খুললো?
হ্যাঁ, তারাই এসছে, 6-7 জন এসছে।
কতজন এসেছিল? তারা এসে কি বললো আপনাদেরকে?
তারা এসে খুললো, খুলে ওনারাই তো সিল করে দিয়ে গেছিলো, ওনারাই এসে খুলে দেখছি যে ভেতরে কিছু আছে কি আছে না আছে। এখানে ওয়্যার হাউস কাগজপত্র থাকে সব।
এটা কতদিন আগে ধরে বন্ধ ছিল?
এ 2 বছর হয়ে গেল।
আর এর আগেও তো সিবিআই এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওরাই না সিল করেছে।
আজকে এসে কি এরা খুললো? কতজন এসেছিল?
আজকে এই 6-7 জন এসছে।
আর কতক্ষণ ধরে রয়েছে এরা এখানে?
হ্যাঁ,
কতক্ষণ ধরে রয়েছে?
রয়েছে, এই তো ঘন্টাখানেক রয়েছে এখন।
আপনি এখানে সিকিউরিটির দায়িত্বে রয়েছেন।
হুম হুম হুম।
আপনার নাম?
আমার নাম কিরণ
কিরণ কি?
গুহ।